এই সুন্দর বাগানে পৃথিবী শেষ হয়ে যাবে, কুল্লুমান আলাইহা ফান। সুতরাং এই দেহের পিছনে আমি যতই মেহনত করি, যতই চিকিৎসা করি, দেহকে আজীবন ধরে রাখতে পারবো না, শেষ হয়ে যাবে। পক্ষান্তরে আত্মাকে যতই অবহেলায় রেখে দিই, ও কি মরবে কোনোদিন? কথা বলেন না কেন? আত্মাকে যতই অবহেলায় রেখে দিই, ও কি মরবে কোনোদিন? মরবে না। রোগে রোগে জরাজীর্ণ হয়ে যাবে। আর এই রোগাক্রান্ত আত্মা নিয়ে পরপারে উঠলে জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে কথা বলেন? এই জন্য হযরত উলামায়ে মুহাক্কিকিন, হযরত উলামায়ে কেরাম বলেন, বডির চিকিৎসা করা হলো সুন্নাত, আত্মার চিকিৎসা করা হলো ফরজে আইন। নামাজ পড়া যেমন সবার জন্য ফরজ, নাকি ফ্যামিলির একজন নামাজ পড়লে সবার পক্ষে যথেষ্ট? আপনাদের অঞ্চলে এই জাতীয় ফতুয়া আছে নাকি যে ফ্যামিলির একজন দাদা নামাজ পড়ে আর কাউকে পড়তে হবে না, এরকম না তো? নামাজ যেমন প্রত্যেকের জন্যই ফরজ, আত্মশুদ্ধি প্রত্যেকের জন্যই ফরজ, আত্মাকে রোগমুক্ত করা প্রত্যেকের জন্যই ফরজ। আমি আত্মার রোগ কত বড় ভয়ঙ্কর এই বিষয়টা আপনাদের উপলব্ধিতে নিয়ে আসার জন্য একদম শর্ট করে নিয়ে এসে একটা কথা বলবো। মুহতারাম হাজরিন, আত্মার রোগের কারণে যদি রোগাক্রান্ত হয়ে পরপারে জমা পাড়ি দেয়, তাহলে আল্লাহ পাকের সামনে ধরা খেতে হবে। বডি ও তো সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, চিকিৎসা করি আর নাই করি, একদিন মাটিরটা মাটিতেই শেষ হয়ে যাবে। আমার দেশের মানুষ বলুন তো দেখি, দেহের পিছনে যেই পরিমাণে মেহনত আর বাজেট চিন্তা ফিকির আছে, আত্মার পিছনে তার 100 ভাগের এক ভাগও আছে কি? গভর্নমেন্ট থেকে শুরু করে, সমাজ থেকে শুরু করে, ফ্যামিলি থেকে শুরু করে আমার ব্যক্তিগত জীবন, আমরা প্রত্যেকেই শুধুই দেহকে স্বাচ্ছন্দ্যময়, দেহকে সুন্দর করা, দেহকে মজা দেওয়া, দেহকে ভালো করা, এর পিছনেই সব বাজেট। সরকারের যত বাজেট সব দেহের পিছনে, একটা আত্মার পিছনে নেই। অথচ দেহের চাইতে আত্মা হলো মূল। সেই আত্মার রোগ যদি কারো হয়, এই এক রোগ তার জীবনের কতটা কি করতে পারে? একটা মাত্র মেসাল দিয়ে আমার কথা শেষ করে দেব। আপনারা বলেন, একজন মানুষের হাত ভালো আছে, পা ভালো আছে, মুখ ভালো আছে, চোখ ভালো আছে, কান ভালো আছে, মোটামুটি সব অর্গানগুলাই তার ভালো আছে, শুধুই একটা জায়গায় একটু সমস্যা হয়েছে। কি? তার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে। কিডনি কি হয়ে গেছে? ড্যামেজ হয়ে গেছে। এখন এই লোকটা যদি মোটামুটি একটু চলতে চায়, তাহলে তার জন্য নিয়মিত কি করা লাগে? কিডনি ড্যামেজ হইলে সবচেয়ে ভালো চিকিৎসা হলো কিডনি ট্রান্সফার করা। কিডনি ট্রান্সফার করা, ড্যামেজটা ফেলে দিয়ে ভালো কিডনি সেখানে বসায় দেওয়া। এটা যদি করতে না পারে, তাহলে কমপক্ষে তাকে ডায়ালিসিস করতেই হবে।
ডায়ালিসিসে কি করে আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলতেছি, আমি ডাক্তার না। আমার ডায়ালিসিসের রুগী আমার ফ্যামিলিতে ছিল, সেখান থেকে কিঞ্চিত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে মূলত একটা মেসাল দেওয়া উদ্দেশ্য। ওইখানকার থিওরি যদি কোনো ভুল হয় জন্য কোনো ডাক্তার আবার কমপ্লেন করেন না। আমার থিওরি বলার চিকিৎসা দেওয়া উদ্দেশ্য না, ওখান থেকে একটা মেসাল একটা বের করে মানুষকে বোঝানো উদ্দেশ্য। সেটা হলো আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন, আমি ভাত খাবো, মাছ খাবো, গোস খাবো, ফ্রুট খাবো, যা খাবো, ভিতরে ঢোকার পরে রব এটাকে তিনটা ভাগে বিভক্ত করে দেন। ভিতরে ইঞ্জিন দিয়েছেন কি, একটা হলো এগুলির নির্যাস গাত, বুঝেন নাকি, এটা আল্লাহ তাআলা পিছনের রাস্তা দিয়ে বের করে দেন, এটা বর্জ্য, এটা থাকলেই ঝামেলা। যেমন সহজে বলি, আখ দিয়া যখন আপনি চিনি তৈরি করবেন তখন টোটালি কিছু চিনি হবে না, কিছু গাদও হবে, গাদ হবে। ওই যে এটার গাছটা আঁশটা আছে, রস দিয়ে হলো চিনি হবে, আর ওটা ফেলে দিতে হবে। আল্লাহ পাক মানুষের বডির ভিতরে এমন মেশিনারি আল্লাহ তাআলা সেটিং করেছেন, আমি আম খাই, জাম খাই, কাঁঠাল খাই, লিচু খাই, মাছ খাই, গোস খাই, শাকসবজি যা খাই, খাওয়ার পরে কুদরতি মেশিনে, এক মেশিনে সবগুলা ক্লিয়ার করে দেয়। সুবহানাল্লাহ হবে। আমার দুনিয়াতে এরকম মেশিন পাবেন না যে এক মেশিনে সব কাজ করে। কি করে? একটার এক অংশটাকে বর্জ্য বানায়, এটা পিছনের রাস্তা দিয়ে বের করে দেন। আর প্রত্যেকটা খাবারের মধ্যেই পানির অংশ আসেই, এই পানিটার যেটা মানব দেহের জন্য দরকার নাই সেটা সামনের রাস্তা দিয়ে বের করে দেন। আর এই সমস্ত খাদ্য থেকে, 5 কেজি খাদ্য থেকে আমার জীবন চলার জন্য ব্লাড দরকার। 5 কেজি খাদ্য খাইলে হয়তো বা 5 গ্রাম, 20 গ্রাম, 100 গ্রাম রক্ত আল্লাহ এখান থেকে নির্যাস বের করে নেন। এ টোটালি কাজ ভিতরের মেশিনগুলি করে। এগুলি ছাকনার কাজ যেগুলি যে করে তার মধ্যে একটা হলো কিডনি। মানুষের কিডনি যখন ড্যামেজ হয় তখন তার শরীরের ভিতরে খাদ্য গ্রহণ করার পরে ব্লাডের চাইতে পানি বাড়তে থাকে। এটা ফুলে গেছে, এটা ফুলে গেছে, এখানে ফুলে গেছে, এখানে ফুলে গেছে। রক্ত হওয়ার কথা ছিল, এখন পানি হয়ে যাচ্ছে। রক্ত হওয়ার কথা ছিল, পানি হয়ে যাচ্ছে। সব ঠিক, শুধু একটা পার্টস প্রবলেম হওয়ার কারণে সব ধরনের খাদ্য যেটাই খাচ্ছে সেটাই আর রক্ত হচ্ছে না, এটা পানি হয়ে যাচ্ছে। মনে রাখবেন, আমি আপনার জীবনে যত ইবাদত করতেছি সমস্ত ইবাদতগুলি ইবাদত না হয়ে উল্টাটা হয়ে যাচ্ছে। শুধু একটা রোগে আমার আত্মা আক্রান্ত হওয়ার কারণে, তার নাম রিয়া।
তার নাম কি বলেন? রিয়া, রিয়া, রিয়া। অনেক রোগ আছে, তার একটা আত্মার একটা রোগের নাম হলো রিয়া। রিয়া এমন একটা সিরিয়াস রোগ আত্মার, যে রিয়ার রোগ নিয়ে ওই আত্মা যত ইবাদত করবে সবগুলাই ইবাদত থাকবে না, নেকি হবে না, উল্টো আরো কখনো কখনো শিরিকের গোড়া হয়ে যাচ্ছে। এই ফতুয়াটা আমার না, মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক। একজন মানুষ সালাত আদায় করলো, নামাজ পড়লো, সেজদা করলো কাকে? আল্লাহকে। নামাজ তেলাওয়াত করলো কার সামনে? আল্লাহর সামনে। কপাল ঠেকাইলো কার কুদরতের পায়ে? আল্লাহ। কিন্তু তার ভিতরে আত্মাতে একটা রোগ আছে, সেটা হলো সে যে ভালো কাজটাই করে তার উদ্দেশ্য থাকে আল্লাহ না, গায়রুল্লাহ। সেটা হলো মানুষ একটু বলবে যে ছেলেটা খুব ভালো নামাজি। আমি বয়ান করি, মানুষ বলবে বক্তা, যেখান দিয়ে যাব সেখানে মানুষ আমার সাথে মুসাফা করবে। আমি হজ করতে গেলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকই বললাম, বাট দিলের ভিতরে আছে হলো আগামী দিনে নির্বাচন আছে, আমার নমিনেশনের সম্ভাবনাও আছে, সুতরাং এই কাজটা করলে কয়েকটা ভোট আর কারো না হোক না হোক কমপক্ষে টুপি দাড়িওয়ালাদের ভোটটা পাওয়া যাবে। কথার কথা বললাম। এরকম হাজারো ধরনের ঝামেলা, এই জাতীয় একটা ঝামেলা যদি কারো আত্মার উপরে আক্রমণ করে, ওর নামাজ, ওর রোজা, ওর হজ, ওর যাকাত, ওই যে বলেছিলাম সব খাবার দিয়ে রব মানব দেহের ভিতরে ব্লাড তৈরি করে জীবন চলার ব্যবস্থা করেন, শুধু একটা অর্গান নষ্ট হওয়ার কারণে সব খাবারই এখন পানি হয়ে যাচ্ছে, শরীরে পানি বেড়ে যাচ্ছে। আত্মার একটা রোগের কারণে সকল ইবাদত শিরিক আর গুনাহের কারণ হয়ে যাচ্ছে। এখন আপনারা বলুন তো দেখি, নামাজ পড়া যেমন দরকার, এই নামাজকে আল্লাহ আমার ইবাদতে ইবাদত বানানো তার জন্য তার চাইতে বেশি দরকার কিনা? হজ করা দরকার, এটাকে হেফাজত করা তার চাইতে বেশি দরকার কিনা? যাকাত দেওয়া দরকার, এটাকে হেফাজত করা তার চাইতে বেশি দরকার কিনা? মুহতারাম, ওয়াজ করা দরকার, এটা হেফাজত আরো বেশি দরকার। আর এটা হেফাজত করতে চাইলে আমার আপনার অন্তর আত্মাকে কি করতে হবে? কথা বলেন না কেন? রোগ মুক্ত করতে হবে। যেমন একটা রোগের কথা বললাম, রিয়া। এ কারণেই সমস্ত নবীগণ পৃথিবীতে এসে মানুষের বডির উপরে প্রথম মেহনত করেন নাই, প্রথম মেহনত করেছেন কিসের উপরে? আর একটু জোরে বলেন তো দেখি, আর একটু জোরে বলেন। সমস্ত নবীগণ পৃথিবীতে এসে মানুষের আত্মার উপরে মেহনত করেছেন, তার হাজারো প্রমাণ আছে। তার মধ্যে একটা বড় প্রমাণ হলো আল্লাহ পাক তার আল্লাহর রসুল যখন সাহাবীদের দিলের উপরে মেহনত করলেন, রব্বুল আলামিন পয়গম্বরের ছাত্র সাহাবীদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং পরীক্ষা নিলেন। জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ যে সাহাবীদের পরীক্ষা নিয়েছেন পেটের না পিঠের? কথা বলেন না কেন? আল্লাহ পাকের কোরআনে আল্লাহ নিজেই বলেন, উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম। আল্লাহু আকবার বললেন না যে? উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের দিলের পরীক্ষা নিয়েছেন। দিল সমস্ত নবী এবং রসুলগণ পৃথিবীতে মানুষের দিলের উপরে মেহনত করেছেন। শুধু কি তাই, সর্বপ্রথম যখন রব্বুল আলামিন কোরআনুল কারীম পয়গম্বরের উপরে নাজিল করবেন, ইতিহাস জানা আছে আপনাদের, নর্মাল ইতিহাস না, এ হলো কোরআনে কারীমের ইতিহাস, এ হলো হাদিস পাকের ইতিহাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগ থেকেই জাবালে নূরের ওই হেরাক বন্ধুরা আমার গর্তের ভিতরে খালওয়াত পছন্দ হয়ে গেলেন। যেই নবী একটা সময় জালওয়াত পছন্দ ছিলেন, সেই নবী এখন একা একা আল্লাহকে পাওয়ার জন্য ধ্যানে মগ্ন হলেন। যেদিন রব্বুল আলামিন পয়গম্বরকে নবুয়ত রিসালাত দিবেন, সেই দিন জিবরাইল আমিনকে আল্লাহ পাক ওই পাহাড়ের উপরে পাঠিয়ে দিলেন। বেদায়া নেহায়া কিতাব দেখেন, জিবরাইল আমিন পাহাড়ের উপরে গিয়ে বিশ্ব নবীজিকে গর্ত থেকে বের করে নিয়ে আসলেন। এরপরে পয়গম্বরকে পাহাড়ের উপরেই শোয়া দিলেন। শোয়ানোর পরে আল্লাহর পয়গম্বরের সিনা মোবারককে ফেরে ফেললেন। বিশ্বনবীজির সাক্কা সাদার চারবার হয়েছে। বিশ্বনবীজির সিনা মোবারককে চারবার বিদীর্ণ করা হয়েছে। মুহতারাম হাজিরিন, তার ভিতরে একটা ছিল কোরআন নাজিলের ঠিক আগ মুহূর্তে সিনার অপারেশন করেছেন, চোখের অপারেশন করেন নাই, মেধার অপারেশন করেন নাই, হাত পেটের অপারেশন করেন নাই, পায়ের অপারেশন করেন নাই, সিনার অপারেশন করেছেন। কেন? রব যা দিবেন এটা আসবে হলো সিনাতে। কোথায় আসবে কথা বলেন না কেন? কোথায় আসবে? সিনাতে। এজন্যই তো আমরা বলি তালিবুল ইলমদেরকে, বাবা সত্যিই কি তুমি উলুমে নববীর হামিল হতে চাও? সত্যিই কি তুমি, সত্যি সত্যিই কি তুমি ওহির ইলমকে ধারণ করতে চাও? সত্যি যদি তুমি ওহির ইলম ধারণ করতে চাও, তাহলে তোমার পাত্রটাকে নিট এন্ড ক্লিন করে রাখো। পাত্র কি? কথা বলেন না কেন? পাত্র কি? সিনা। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, আমি আলা কালবিকা, ওগো রাসূল, কোরআনের আলো আমি আপনার কলবের উপরে নাজিল করেছি। আমাদের দেশের ছেলেরা স্লোগান দেয় কি? কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। আবার কেউ স্লোগান দেয়, উন্নত স্লোগান কি? কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। আল্লাহ কি বললেন? ওগো রাসূল, আমি কোরআনের আলো আপনার সিনায় জ্বালায় দিচ্ছি। আল্লাহ নাজিল করলেন সিনায়। আমাদের দেশের ছেলেরা ঘরে আর সংসদে জ্বালাইতে চায়, জীবনেও কাজ হবে না। এক জায়গায় জ্বালাও সিনায়, এই সিনা যেখানে যাবে সেখানেই কোরআনের আলোয় আলোকিত হবে।
ঘরে জ্বালাইলে সংসদ থেকে কোরআন বিরোধী আইন হবে, আর সংসদে যদি জ্বালাইতে থাকো তাহলে অজু ছাড়া মুসল্লি বেড়ে যাবে। আর যদি সিনায় জ্বালাইতে পারো, এই সিনা যেখানে যাবে, চাঁদের জগতে গেলেও সেখানে কোরআনের আলো বিচ্ছুরিত হতে থাকবে। আমি সেদিকে যেতে চাই না। আল্লাহ পাক রসুলের সিনাকে পবিত্র করলেন, নতুন করে আবার নিট এন্ড ক্লিন করলেন, স্বচ্ছ করলেন। এরপরে যখন কোরআন নাজিল করবেন তখন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তো, জিবরাইল আমিন নবীজিকে এরপর দাঁড় করা কি বললেন? ইকরা, আপনি পড়ুন। নবীজি কি বললেন? মা আনা বিকারিইন, আমি পড়ুয়া নই, আমি তো পড়তে জানি না। তখন জিবরাইল আমিন পয়গাম্বারের মাথার সাথে মাথা লাগালেন, পায়ের সাথে পা লাগালেন। কথা বলেন না কেন? কিসের সাথে কি লাগালেন? আর একটু জোরে বলেন। এজন্যই তো আমাদের আকাবের হযরত উলামায়ে কেরামরা বলেন, ইয়া ইলম সিনা বাসিনা, ইয়া ইলম সিনা বাসিনা। এজন্যই তো কোনো কওমি মাদ্রাসা অনাবাসিক হয় না, কোনো কওমি মাদ্রাসা অনাবাসিক হয় না। ইয়া ইলম সিনা বাসিনা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চারবার নিট এন্ড ক্লিন করার পরেও জিবরাইল আমিনের সিনার সাথে সিনা লাগাইতে হয়েছে। আর আপনারটা ঘরের ভিতরে বাংলা বই পড়েই হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ওই দিকেও যেতে চাই না। আমার কথা টার্গেট হলো একটা, তাহলে সিনাকে পরিষ্কার করতে হবে। আল্লাহ পাক তার রসুলকে জিবরাইল আমিন দেওয়া অপারেশন কইরাই পরিষ্কার করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না একটু। আমাদের সিনা পরিষ্কার করা দরকার আছে না নাই? তো আমরা পরিষ্কার করব কি দিয়ে? জিবরাইল আমিন, নবীজিরটা তো জিবরাইল আমিন এসে অপারেশন করে দিলেন, তো আমাদেরটা কি হবে? আমাদেরটা পরিষ্কার করার জন্য রব্বুল আলামিন ওর চাইতে আরো সহজ পদ্ধতি দিয়েছেন। আমাদের হযরত ইব্রাহিম পয়গম্বর নিজ হাতে তার সন্তানকে দিয়ে খানায় কাবা তৈরি করার পরে মুলতাজামের মধ্যে দুইটা হাত বিছায়া দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা। শেষে কি বলেন দেখি, ওয়া ইউযাক্কিহিম। রব্বুল আলামিনের কালামে আল্লাহ পাক পরক্ষণে জানায় দিলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াত। আল্লাহ তাআলা সেকেন্ডটাই বললেন ওয়ায়ুযাক্কিহিম। মুহতারাম হাজিরিন, আমি আর আপনি আমার আপনার সিনাকে স্বচ্ছ, ফ্রেশ, নিট এন্ড ক্লিন, রোগমুক্ত করতে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেসক্রিপশন দিয়েছেন কোরআনুল কারীম।
এই কোরআন দিয়ে আমার সিনাকে রোগমুক্ত করা যাবে। তবে এই প্রেসক্রিপশন কোনটা কখন খাবেন এটা আবার জেনে নিতে হবে। একবারে বড় ডাক্তার যারা হয় কথাই বলে না, ওর যারা সহযোগী থাকে তাদের সাথে কথা হয়, মাপামাপি সব শেষ, পরে গিয়ে বলে স্যার স্যার এইটা এটা, তো উনি শুধু লিখে দেয় এটা এটা লিখে দাও। পরবর্তীতে কেমনে খাইবেন সিস্টেমটা কি, এটা বাইরে গিয়ে জেনে নিতে হয়। কোরআনে পাকে তো দেওয়া আছে সিস্টেম, এটা এটা করো, কিন্তু এইটা প্রেসক্রিপশন দেওয়া আছে, কিন্তু এই প্রেসক্রিপশন আপনি ইউজ করবেন কেমনে, এজন্য কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আল্লাহ সিস্টেম জারি রেখে দিয়েছেন।